চা পাবেন, লঙ্কা চা, আমার লঙ্কা চা
লঙ্কা চা। আচ্ছা, লঙ্কা চাটা কেমন?
খেলে বুঝবেন যে কিরম লঙ্কা চা, না খেলে বুঝবেন না। অনেক দূর থেকে লোক আসে লঙ্কা চা খেতে, কারণ বিশেষত আলাদা, ঝাল লাগবে না, কিন্তু তার লঙ্কার ফ্লেভারটা লাগবে ভালো।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমরা এসে গেছি একটা স্পেশাল স্পেশাল জায়গা। তো আমরা চা খেতে এসেছিলাম, চা খেতে ঘুরতে ঘুরতে এসে দেখি এখানে একটা চা পাওয়া গেছে। তো চাটা স্পেশাল চা আছে। তো এখানে দেখো, এই Ranikuti booster pump station, pumping station যে আছে তার ঠিক অপোজিটে দাদার চা দোকান, তো কি সোমনাথ পান স্টল। তো এখানে একটা চা পাওয়া যায়, তো সব থেকে ফেভারিট চা পাওয়া যায়। কি চা, তো দাদার কাছ থেকে জেনে নেওয়া যাক। চলুন, এই স্পেশাল স্পেশাল জিনিস। তো দাদা বলুন, আপনি কি পাওয়া যায় আপনার দোকানে ফেভারিট সব থেকে?
এইখান থেকে এখানে পাবেন হচ্ছে কফি পাবেন, চা পাবেন, লিকার চা পাবেন, লেমন টি পাবেন, লঙ্কা চা পাবেন। লঙ্কা চা আমার লঙ্কা চা
লঙ্কা চা। আচ্ছা, লঙ্কা চাটা কেমন?
খেলে বুঝবেন যে কিরম লঙ্কা চা, না খেলে বুঝবেন না। অনেক দূর থেকে লোক আসে লঙ্কা চা খেতে, কারণ বিশেষত আলাদা, ঝাল লাগবে না, কিন্তু তার লঙ্কার ফ্লেভারটা লাগবে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব সব জায়গায় দেখা যায় যে শুধু লেমন টি, এমনি বিভিন্ন ধরনের অন্য অন্য চা পাওয়া যায়, অনেক ভ্যারাইটি, কিন্তু লঙ্কা চা আমি কখনো দেখি না।
এইটাই হচ্ছে তার বিশেষত্ব।
তো এখানে
লঙ্কা চা পাওয়া যাবে। আরেকটা বিশেষত্ব হচ্ছে আমি এখন করছি না, যেটা হচ্ছে গন্ধরাজ চা।
আচ্ছা, ওইটা আবার কেমন?
ওটা আমি এখন, ওটা গন্ধরাজ লেবু দিয়ে বানানো হয়।
আচ্ছা,
ওই চাটার ফ্লেভারই আলাদা, পুরো গন্ধরাজ লেবুর গন্ধ থাকবে পুরো চায়ের মধ্যে,
টোটাল মানে চায়ের ফ্লেভারটা চেঞ্জ।
চেঞ্জ, পুরো গন্ধরাজ লেবুর গন্ধ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো লঙ্কার স্পেশাল যে চা এই মুহূর্তে একটা দেওয়া যেতে পারে কি?
নিশ্চয়ই এখনই দিতে পারি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দাদা চা বানাচ্ছে, একটা লঙ্কার চা, আপনারা দেখেন, ঠিক আছে। লঙ্কার চা বানিয়ে দেখাচ্ছে দাদা, খেয়ে দেখবো যে টেস্টটা কেমন। ঠিক আছে দাদা। দাদা তাহলে একটা চা বানান, লঙ্কার চাটা কেমন হচ্ছে। ওকে,
কাকা পুরোটা লঙ্কাই দিয়ে দিল এখানে।
লঙ্কাটা দেখো, পুরো লঙ্কা কি মানে একদম কাঁচা লঙ্কাই একদম ডাইরেক্ট করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা লঙ্কা ওই পুরোটা দিতে হয় অনেক।
আচ্ছা, কাঁচা লঙ্কা কি স্পেশাল করে দেওয়া? আচ্ছা দেখি কেমন টেস্ট।
হ্যাঁ, এটা
তো বন্ধুরা, লঙ্কার চা তো রেডি, তো দাদা দিয়েছে, কেমন টেস্ট।
প্রথম আস্তে, প্রথমবার একটু আস্তে খাবেন, তারপর নর্মাল খাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, দেখা যাক কেমন টেস্ট।
প্রথমটা ঝাঁজটা বেশি লাগবে, তারপর নর্মাল।
ঝাল ঝাল টক টক একটা আলাদা ফ্লেভার, সত্যি কিন্তু একদম অসাধারণ। মানে কি বলবো, মানে পিসলেস যাকে বলে, ফুল পিসলেস, অসাধারণ। মানে দাদা সত্যি খুব সুন্দর হয়েছে লঙ্কা চা। তো কি বলবো, মানে প্রথম আপনার দোকানে এসে এই লঙ্কার চা খেলাম, অন্য অন্য প্রচুর চা খেয়েছি, র চা বলুন, আপনার লেমন টি, যত কিছু আছে,
আমার কাছে গন্ধরাজ চা নেই, নাহলে আমি গন্ধরাজ চাও খাওয়াতাম।
তো সত্যি খুব সুন্দর টেস্ট লেগেছে।
গন্ধরাজ লেবু।
তো আরেকটা কথা বলবো আমাদের প্রিয় দর্শকদের, তো আপনারা এইখানে এসে লঙ্কার চা টেস্ট করতে পারেন। তো জায়গাটা ঠিক এখানে দেখুন, রানীকুঠি বুস্টার পাম্পিং স্টেশনের সামনে, তার অপোজিটে দাদার এই পান স্টল, তো সোমনাথ পান স্টল, তো বিভিন্ন রকমের চা পাওয়া যায়, কফি, মানে কি বলবো সব কিছুটা পাওয়া যায়। দেখান তো এখানে মানে টোটাল সব কিছু। সব থেকে স্পেশাল হচ্ছে সব থেকে স্পেশাল হচ্ছে লঙ্কার চা। তো লঙ্কার চা সত্যি অসাধারণ ছিল লঙ্কাটা। আমি তো খাচ্ছি, আপনারা আসুন আর খেয়ে টেস্ট করে বলবেন, তারপরে কমেন্ট শেয়ার যা করার করবেন, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, তো চলো টাটা, বাই বাই।